প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণী নতুন কারিকুলাম সাতান্ন পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে, দুই নম্বর অঙ্ক, দুই নংয়ের যে দুই নংটা রয়েছে সেই দুই নংয়ের আমরা যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমরা হচ্ছে ইনশাআল্লাহ সমাধান করব। তো এর পূর্বে আমার ভিডিওতে এই চ্যানেলটিতে আমার পূর্বে অঙ্কগুলো রয়েছে। তো আজকে আমরা চার থেকে আট পর্যন্ত যে পাঁচটি অঙ্ক রয়েছে সেই পাঁচটি অঙ্ক আমরা আজকে আলোচনা করব। তো চার এখানে অঙ্কটি বলেছে যে দ্বিপদী রাশির ঘনমূল নির্ণয় করতে বলেছে সূত্রের সাহায্যে। তাহলে দ্বিপদী রাশির ঘনমূল নির্ণয় করব সূত্রের সাহায্যে, তাহলে আমাদের একটা সূত্র প্রয়োজন। আমরা অলরেডি আশা করি হয়তো সূত্রটা আমাদের মুখস্থ হয়ে গেছে, সেটা হচ্ছে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো এটার সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আরেকটা হচ্ছে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র, A minus B whole cube. A minus B whole কিউবের সূত্র কি A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা এই দুটি সূত্রের সাহায্যে এই যে পাঁচ থেকে আট পর্যন্ত যে কয়েকটা অঙ্ক রয়েছে, পাঁচটি অঙ্ক, সে পাঁচটি অঙ্কের সমাধান শিখবো ইনশাআল্লাহ আজকে। তো প্রথমেই আমাদের চার নম্বর অঙ্কটি আমরা সমাধান শিখি। ফাইভ এক্স মাইনাস থ্রি বলেছি কি সূত্রের সাহায্যে দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি মানে দুইটা পদ, এখানে দুইটাই পদ, ফাইভ এক্স একটা পদ, থ্রি একটা পদ। তাহলে দ্বিপদী রাশির ঘনমূল নির্ণয় করতে বলছে, তাহলে ঘনমূল মানে কিউব। তাহলে অলরেডি আমার সূত্র পড়ে গেছে, এটাকে যদি ধরি এ আর এটা হচ্ছে বি, তার মানে এটা মনে মনে যদি ধরি এ আর এটা হচ্ছে বি, তাহলে এ আর B, A minus B whole cube, তো এ মাইনাস বি হোল কিউবের যে সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি এ কিউব, এ মানে এখানে ফাইভ এক্স তার উপরে cube minus three A square, A মানে কি ফাইভ এক্স তার উপরে square, A square B, B মানে হচ্ছে এখানে three plus three A B square, A মানে হচ্ছে ফাইভ এক্স আর বি মানে হচ্ছে থ্রি তার উপরে square plus B cube, B মানে হচ্ছে থ্রি তার উপরে কিউব। ওকে, এবার আমরা কি করব, জাস্ট সূত্র অনুযায়ী সূত্র বসাইলাম যে A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র আমাদের এটা মুখস্থ রাখতে হবে। এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square plus B cube. আমি কিন্তু সূত্র পড়েছি, জাস্ট সেই সূত্র অনুযায়ী মান বসিয়ে গিয়েছি। তাহলে ফাইভের উপরে কিউব, তো ফাইভের উপরে কিউব মানে ফাইভ হচ্ছে তিনবার, তাহলে five into five into five, তার মানে five into five into five, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ।
আর এক্সের উপরে কিউব দিলে হয় এক্স কিউব মাইনাস থ্রির জায়গায় থ্রি, ফাইভের উপরে স্কোয়ার, ফাইভের উপরে স্কোয়ার মানে দুইটা ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, এক্সের উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার গুণ হচ্ছে থ্রি প্লাস তিন পাঁচা পনেরো এক্স, আর থ্রির উপরে স্কোয়ার দিলে হবে নাইন, তিন তিরিকা নয়, প্লাস তিন, সরি এখানে প্লাস নয় মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তিনের উপরে কিউব দিলে কত হবে তিন তিনবার, তাহলে three into three into three, তিন তিরিকা নয় আর তিন নং সাতাইশ, একশো পঁচিশ x to the power three মানে এক্স কিউব মাইনাস তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর গুণ হচ্ছে তিন, পঁচাত্তর ইন্টু থ্রি, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে আছে এক, তিন সাথে একুশ আর একে বাইশ, দুইশো পঁচিশ x to the x square plus পনেরো গুণ নয়, পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে আছে চার, চার ওকে চার, আর সরি নয় ওকে নয় আর চারে তেরো, একশো পঁয়ত্রিশ এক্স মাইনাস টোয়েন্টি সেভেন। এখানে আর কারোর সাথে কোনো ক্যালকুলেশন মিলে না, তার মানে এখানে এটার কাজ এখানে শেষ। চার নম্বর অঙ্কের সমাধান। এরপর পাঁচ নম্বর অঙ্কটি two x plus three y same তার উপরে হোল কিউব, কেন ঘনমূল করতে বলছে, তাহলে কিউব দিলাম, তাহলে কিউব যদি দিই তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B whole cube, তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এটা, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি এ কিউব, এখানে এ মানে কি টু এক্স, এ মানে এখানে টু এক্স, তাহলে টু এক্স কিউব প্লাসের সময় সবগুলোই plus, plus three A square B, A মানে টু এক্স স্কোয়ার, বি মানে three y plus three A B square, তাহলে থ্রি এ মানে কি টু এক্স, বি মানে বি মানে হচ্ছে থ্রি এক্স থ্রি ওয়াই তার উপরে whole square plus B cube, B মানে কি থ্রি ওয়াই তার উপরে হোল কিউব, তার মানে A cube plus three A square B plus three A B square plus three plus B cube, তার মানে টু এর উপরে cube, two x whole cube মানে কি টু এর উপরে কিউব আছে থ্রি এক্স এর উপরে কিউব আছে, তো টু এর উপরে কিউব দিলে কত হবে, টু এর উপরে কিউব দিলে টু হচ্ছে তিনবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এক্স এর উপরে কিউব দিলে হবে eight x x cube plus থ্রির জায়গায় থ্রি, টু এর উপরে স্কোয়ার দিলে হয় ফোর, এক্স এর উপরে দিলে হয় এক্স স্কোয়ার, থ্রি ওয়াই এর জায়গায় কিচ্ছু নাই তাহলে three y plus three A square B, তাহলে থ্রি টু এক্স ইন্টু থ্রির উপরে স্কোয়ার দিলে হবে তিন তিরিকা নয়, ওয়াইয়ের উপরে স্কোয়ার দিলে হয় y square plus three y cube, মানে থ্রির উপরে কিউব দিলে হচ্ছে তিন নং সাতাইশ, আর ওয়াইয়ের উপরে কিউব দিলে ওয়াই কিউব।
Eight x to the power x eight x cube plus তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, thirty six x square y plus তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাইশ ওয়াই কিউব। এই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান, কারণ এখানে কারোর সাথে কারো কোনো মিল নাই। এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই কিউব, এখানে এক্স কিউব, তার মানে কারোর সাথে কোনো মিল নেই। ছয় নম্বর অঙ্ক, তো ছয় নম্বর অঙ্কটি কি দেওয়া আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার উপরে whole cube, x square plus one তার উপরে হোল কিউব। দেখো এর পূর্বে কিন্তু আমরা যা করেছিলাম বন্ধনীর ভিতরে কিন্তু কোনো পাওয়ার ছিল না, এখানে কিন্তু বন্ধনীর ভিতরে একটা পাওয়ার আছে, ঠিক আছে। তাহলে এখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়ান, তার মানে A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এ কিউব, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, ভালো করে খেয়াল করতে হবে এখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, শুধু এক্স না, এক্স এর উপর স্কোয়ার, তারপর আবার cube, A cube plus three A square B plus three A B square A B square plus B cube, B মানে ওয়ান, তারপরে হোল কিউব, আচ্ছা বি ওয়ান, ওয়ান উপরে কিউব। এরপর এখানে সূচকের সূচক আমরা ক্লাস সেভেনই শিখে এসেছি, পুরো একটা চ্যাপ্টারে আমরা করে এসেছি সূচকের সূচকের দিয়ে অঙ্ক, সূচকের অঙ্ক। তো সেখানে আমরা জানি সূচকের সূচক হলে কি করতে হবে, গুণ করতে হয়। তাহলে তিন দুগুণে ছয় প্লাস থ্রি এক্স, তারপর স্কোয়ার স্কোয়ার, তার মানে দুই দুগুণে চার into one plus three x square, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান, ওয়ানের উপরে কিউব দিলেও ওয়ান, তার মানে এখানে x to the power six plus three x to the power four plus three x square plus one. এটি হচ্ছে ছয় নম্বর অঙ্কের সমাধান। অর্থাৎ ছয় নম্বর মধ্যে আমরা আবার একটু খেয়াল করি, কারণ এখানে একটা অলরেডি পাওয়ার ছিল। তাহলে আমরা জাস্ট পাওয়ার থাকুক আর যেটাই থাকুক, আমরা আমাদের সূত্র পরে যাব, শুধু অনর্গল আমাদের সূত্র পরে খালি অঙ্ক বসায় যাব, মান বসায় যাব। তাহলে এখানে A plus B whole cube, A মানে কি এক্স স্কোয়ার, তারপরে cube plus one whole cube, তার মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ কিউব, এ মানে এক্স স্কোয়ার, তারপরে কিউব, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube তাহলে এখানে সূচকের সূচক তিন দুগুণা ছয়, সূচকের সূচক বুঝতে হবে ভালো করে, এটা সূচকের সূচক তিন দুগুণা ছয় প্লাস থ্রি এক্স স্কোয়ার, তারপর মাইনাস আবার হচ্ছে টু, তারপরে দুই দুগুণা চার, আর one one three x square, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, ওয়ানের উপরে কিউব দিলে ওয়ানই হয়। তাহলে x to the power cube three x to এর সাথে ওয়ান গুণ করলে থ্রি এক্স টু the পাওয়ার ফোরই হবে, থ্রি এক্স স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে, আর প্লাস ওয়ান। তাহলে এ হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। অর্থাৎ আমাদের কিন্তু ঘুরে ফিরে সে একই রকম অঙ্ক, হুম খালি জাস্ট হচ্ছে সূত্রটা ভিন্ন, মানগুলো ভিন্ন। সূত্র কখনো প্লাসে কখনো বা মাইনাসে, আর মানগুলো হচ্ছে ভিন্ন। আমাদের জাস্ট এটা একটু মাথায় রেখে বাকিটা কাজ করতে হবে। এরপর সাত নম্বর, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, এর আগে ছিল প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়াই, সেম একই অঙ্ক। তাহলে তার উপরে হোল কিউব, তার মানে a minus b whole cube. এবার মাইনাসের সূত্র ফেলতে হবে, এ কিউব, এ মানে এক্স স্কোয়ার তার উপরে cube, a cube minus three a square, a মানে এক্স স্কোয়ার তারপর আবার square, a square b, b মানে three plus three a b square, a মানে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে থ্রি, তার উপরে square minus b cube, sorry এখানে তো হচ্ছে ভুল করেছি, এখানে three a square b, b মানে তো হচ্ছে ওয়াই, তারপরে এখানে হচ্ছে থ্রি এ স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই, কারণ এখানে বি মানে তো হচ্ছে ওয়াই, হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়াই কিউব, তার মানে a cube minus three a square b plus three a square a b square plus minus b cube. তাহলে এখানে তিন দুগুণে ছয় minus three x square square four into y plus three x square, ওয়াইয়ের উপরে স্কোয়ার দিলে y square minus y cube, x to the power six minus three x to the power four y গুণ করলে কী হবে three x to the power four y হবে plus three x square y square R minus Y cube. এই হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান। এবং সর্বশেষ অর্থাৎ এই সাতান্ন পৃষ্ঠার দুই নম্বর অঙ্কের সর্বশেষ যে অঙ্কটি রয়েছে আট নম্বরটি, সেই আট নম্বরটি আজকে এখন আমরা করব। আট নম্বর বলেছে x square plus y square, okay, তার উপরে হোল কিউব। এখানে ভালো করে খেয়াল করতে হবে আমাদের অলরেডি এ এবং বি আমরা যাকে ধরবো তার উপরে স্কোয়ার মানে পাওয়ার আছে, তার উপরে আবার হোল কিউব। ওকে, ভয় পাওয়ার কিছু নেই, আমাদের অঙ্ক সূত্র যা আছে আমরা সেই অনুযায়ী কাজ করে যাব। তাহলে এখানে এক্স স্কোয়ার, তার মানে a plus b whole cube, আমরা এক্স এর উপরে কি আছে বি এর উপরে কি আছে আমার দরকার নেই, just a plus b whole cube, তাহলে a cube plus three a square b plus three A B square plus B cube. Okay, A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এক্স তিন দুগুণে ছয় plus three X to the power square, এখানে আবার স্কোয়ার, তাহলে X to the power four Y square plus three X square Y square Y square আবার বাইরে স্কোয়ার, তাহলে Y to the power four plus Y to the power six, X to the power six plus three X to the power four Y square plus three X square Y to the power four plus Y to the power six. শেষ। এটি হচ্ছে সর্বশেষ আট নম্বর অঙ্কের সমাধান। আশা করি যে কয়েকটা আমরা অঙ্ক শিখেছি, এই অঙ্ক যদি আমাদেরকে যেভাবে দেওয়া হোক না কেন, যদি বলে যে দ্বিপদীয় রাশির ঘনমূল নির্ণয় করো, তাহলে আমরা এইভাবেই করব। অর্থাৎ আমাদের সূত্র মনে রাখতে হবে দুইটা, একটা হচ্ছে A plus B whole cube আর একটা হচ্ছে A minus B whole cube. A plus B whole কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, R A minus A minus B whole কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে এ মাইনাস বি হোল কিউবের সূত্রের ক্ষেত্রে আমাদের এখানে একটি মাইনাস এবং সর্বশেষে একটি মাইনাস হবে, মাঝখানেরটা শুধু প্লাস হবে। অর্থাৎ A minus B whole cube সমান সমান A cube minus three A square B plus three A B square plus minus B cube. এই দুটি সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে অনায়াসে আমরা এই অঙ্কে এরকম অঙ্ক যে কোনো অঙ্ক সমাধান করতে পারবো। আর আশা করি এই ভিডিওটির সাহায্যে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে সহায়তা করেছে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।